ভাই আপনি বেকার কেন থাকবেন, কেন ঘরে বসে সময়কে নষ্ট করবেন? বেকারত্ব অভিশাপ জীব, এটা আল্লাহ রসুলও পছন্দ করেন না, আল্লাহ তার আগেই পছন্দ করেন না। এই জন্য আপনি অল্প টাকা দিয়ে একটা গাইড নিয়ে ব্যবসা করেন, আসেন আমাদের কাছে। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ব্যবসাটাকে হালালভাবে নিয়ে আল্লাহর পন্থায়, রাসূলের পন্থায় ব্যবসাটা করবে, আল্লাহ বলেন সে আমার জিম্মায়। নব্বই থেকে একশো টাকা, কিন্তু এটা আপনি সর্বনিম্ন বিক্রি করতে পারবেন তিনশো টাকা, সর্বোচ্চ এটা আপনার ব্যাপার পাঁচশো ছয়শো বিক্রি করতে পারবেন। এটা আপনার গাইড থেকে কিনা পড়বে ষাট থেকে সত্তর টাকা, এটার দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা কিনা পড়বে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিনা পড়বে। এটা আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন চোখ বন্ধ করে দুইশো টাকা বিক্রি করতে পারবেন, আঠারো উনিশ বিশ টাকা কিনা পড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি সর্বপ্রথম সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত থেকে সামান্য একটু আপনাদেরকে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুন মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে বলেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। যারা ব্যবসাটাকে হালালভাবে নিয়ে আল্লাহর পন্থায়, রাসূলের পন্থায় ব্যবসাটা করবে, আল্লাহ বলেন সে আমার জিম্মায়। আর যারা ব্যবসাটাকে নিয়ে প্রতারণা করবে এবং সুদের মতো ব্যবসায়ীদের সাথে লেনদেন করে ব্যবসা করবে, আল্লাহ বলেন তারা আমার জিম্মায় না, বরং তারা জাহান্নামের আগুনে জ্বলবে। এই জন্য আপনাদেরকে বলছি, সুদের কারবার বাদ দিয়ে, প্রতারণা বাদ দিয়ে আসুন আমরা সুন্দরভাবে একটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আদর্শ অনুযায়ী আল্লাহর যেই আল্লাহ যেই বিধানে দিয়েছেন আমরা সেই অনুযায়ী ব্যবসা করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ আমাদেরকে বরকত দান করবেন। এই যে ভাই এই গাইডগুলো যে দেখছেন, এই গাইডগুলোতে কি ধরনের কত রকমের পোশাক থাকতে পারে আমি আপনাদেরকে অল্প কিছু আমি ইনশাল্লাহ দেখাই দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে জ্যাকেটটা, এটা গাইড থেকে আপনি কেনার পরে যে এটার মূল্য পড়বে আপনার কাছে নব্বই থেকে একশো টাকা, কিন্তু এটা আপনি সর্বনিম্ন বিক্রি করতে পারবেন তিনশো টাকা, সর্বোচ্চ এটা আপনার ব্যাপার পাঁচশো ছয়শো বিক্রি করতে পারবেন। এরপর আমরা দেখাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার গাইড থেকে কিনা পড়বে আপনার ষাট থেকে সত্তর টাকা, কিন্তু এটা আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে আড়াইশো তিনশো, সর্বোচ্চ এটা আপনার ব্যাপার, আরো বেশি বিক্রি করতে পারবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাল কালেকশন, অনেকের লাল পছন্দ, এটা দেখতে পাচ্ছেন, এটার দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা কিনা পড়বে, আপনি এটা দুইশো আড়াইশো তিনশো আপনি বিক্রি করতে পারবেন। ছোটদের এটা আপনার কিনা পড়বে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিনা পড়বে, এটা আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন চোখ বন্ধ করে দুইশো টাকা বিক্রি করতে পারবেন, সর্বোচ্চ এটা আপনার ব্যাপার। এরপর দেখতে পাচ্ছেন এটা আপনার কিনা পড়তে পারে পঁচিশ তিরিশ টাকা এরকম কিনা পড়বে, কিন্তু এটা আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন একশো বিশ, দেড়শো, দুইশো পারবেন ইনশাল্লাহ। এরপর দেখতে পাচ্ছেন এটাও মনে করেন আপনার এই বিশ পঁচিশ ছাব্বিশ এরকম কিনা পড়বে, এটা আপনি বিক্রি করতে পারবেন একশো, একশো বিশ, দেড়শো এরকম আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে অনেক প্রোডাক্ট আপনার কত দেখাবো, আপনার ইনশাল্লাহ আসবেন দেখতে পারেন। এই যে একটা কালো একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা এরকম আপনার যে আঠারো, আঠারো উনিশ বিশ টাকা কিনা পড়বে, এটা আপনি বিক্রি করতে পারবেন একশো টাকা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এরপরে যে আরো দেখেন সুন্দর একটা জ্যাকেট, একদম হাই কোয়ালিটি, এই যে কালো জ্যাকেট, এটা আপনার কিনা পড়বে মনে করেন পঞ্চাশ থেকে ষাট টাকা, এটা আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে দুইশো, দুইশো বিশ, পঞ্চাশ এরকম বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আসেন, দেখেন, একটা নিয়ে ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে বরকত দান করবেন। ভাই আপনি বেকার কেন থাকবেন, কেন ঘরে বসে সময়কে নষ্ট করবেন? বেকারত্ব অভিশাপ জীবন, এটা আল্লাহ রসুলও পছন্দ করেন না, আল্লাহ তার আগেই পছন্দ করেন না। এই জন্য আপনি অল্প টাকা দিয়ে একটা গাইড নিয়ে ব্যবসা করেন, আসেন আমাদের কাছে। যদি আপনি আসতে না পারেন কুরিয়ার মাধ্যমে পাঠানো হবে, কিন্তু আমরা চাই আপনি আগে একবার আসেন, এসে একটা গাইড আপনি নিজে দেখে পছন্দ করে নিয়ে যান, ইনশাল্লাহ আপনার আর আসতে হবে না। আপনি ফোনের মাধ্যমে আমাদেরকে নক করবেন, কুরিয়ার সার্ভিসে আপনার জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।